শ্বশুরবাড়ির লোকেরা বউদের কথা শোনানোর সাহস কার থেকে পায় জানেন? স্বামীর থেকে। কেননা স্বামী নামক ব্যক্তি যদি তার পরিবারের কথার জবাব না দিয়ে উল্টো বউকেই কথা শোনায়, তবেই শ্বশুরবাড়ির লোকেরা সাহস পেয়ে যায়। আমার একটা কথা ভীষণ মনে পড়ে। আমার শাশুড়ি যেদিন প্রথম আমার বাড়িতে আসে, ওই দিনই সে বেডরুমে আমার হাজব্যান্ডকে বুকে জড়িয়ে ধরে শুয়েছিল। আমি জানলার কাছে বসেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডকে যখন তার মা বুকে নিয়ে শুলো, ঠিক তখনই আমার হাজব্যান্ড আমাকে টেনে তার বুকে নিয়ে শুলো। মানে হাজব্যান্ডের মাথা তার মায়ের বুকে, কিন্তু আমি হাজব্যান্ডের বুকের উপর। এটা আমার শাশুড়ির ভালো না লাগার পরও আমার শাশুড়ি হাসি মুখে নর্মাল হলেন। এখানে আমাকে আমার হাজব্যান্ড তার বুকে নিয়ে এটা বুঝিয়েছিলেন যে মা বাবা যেই থাক যেই আসুক, আমার স্ত্রীর গুরুত্ব সমান। কাউকে পেয়ে আমি আমার স্ত্রীকে ভুলে যাব না। এটা আমার শাশুড়ি কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে তার ছেলে ভাগ হয়ে গেছে। ওনার কাছে বউ মানে শুধু ছেলেকে রান্না করে খাওয়ানোর লোক, ঘর পরিষ্কার, জামা কাপড় পরিষ্কার করার লোক। কেননা ওনার স্বামী ওনাকে কখনোই মূল্যায়ন দেয়নি, ভালোবাসা দেয়নি, তাই উনি মেনে নিতে পারছেন না কোনো ছেলে তার বউকে ভালোবাসবে। যাই হোক, আমার শাশুড়ি যতদিন ছিলেন উনি একের পর এক আমাকে নানানভাবে বাজে কথা বলে গেছেন। আমি কোনো কথার উত্তর দেইনি, তবে হাজব্যান্ড প্রতি কথার জবাব দিয়েছেন। আমাদের প্রেমের বিয়ে, আমার শ্বশুরবাড়ির কেউই আমাকে মন থেকে পছন্দ করে না, কিন্তু মুখে মুখে সবাই মধু ঝরায়। কিন্তু এইবার যখন সামনাসামনি আমার শাশুড়ি ছেলে ছেলের বউকে ভীষণ খুশি দেখলেন, তখন আসলে হিংসাই সহ্য না করতে পেরে এমন এমন বাজে কথা তার মুখ থেকে বেরিয়েছে যে তার ছেলের মনেই কষ্ট জমেছে যে নিজের মা হয়ে ছেলের খুশিতে কিভাবে হিংসা করলো। তবে হাজার হলেও বাবা মা, কি করার। একদিন হাজব্যান্ড আমাকে বলেছিল, জানো বাবা মা যতই খারাপ হোক তারপরও বাবা মা, কিছু করার নেই। আমি তাদের মা ছেলে বিচ্ছেদ চাই না, তাই সবসময় চুপ থাকি যে যাই বলুক। তবে এতটুকু বুঝলাম, আমার শাশুড়ি, ভাসুর, শ্বশুর এরা আমাকে নিয়ে আমার স্বামীর কাছে যত খারাপ কথা বলছে অযথা, আজ যদি স্বামীর সাপোর্ট না পেতাম তবে আজ আমার সংসার টিকে থাকতো না। আমার স্বামীর কথা, বাবা মা অন্যায় করলে আমি তাদের উচিত জবাব দেব, কিন্তু আমি তার মতামতকে সম্মান করি। তবে দুঃখের বিষয়, এখনও আমার স্বামী আমার এমন কোনো দোষ খুঁজে পায়নি। পুরো পৃথিবীর বিপক্ষ হলেও একটি মেয়ে সুখী হয় যদি স্বামীর সাপোর্ট থাকে, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো যদিও কালেক্টেড, তারপরও আমার কাছে মনে হয় আমাদের সমাজে নব্বই পার্সেন্ট মানুষের সাথে ঘটে যায়। এবং আমি মনে করি স্বামী যদি ঠিক থাকে তাহলে সব ঠিক।
একটা মেয়ের স্বামী যদি খারাপ হয় তাহলে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়। একটা কথা কি জানেন, আমি এমন একজন মানুষকে পেয়েছি যার নিজস্ব বিবেক বুদ্ধি রয়েছে, সঠিক বিবেচনার ব্যালেন্স করার মতো মনোভাব রয়েছে, যেটা আজকাল ঠিকই বউকে এসে কথা শোনায়। স্বামী তার পরিবারকে এটা বলতে পারে না যে এটা আমার বউ, আমার ভরসায় এই বাড়িতে আসছে। যদি তার ভুল হয় বা কোনো ভুল করে তাহলে তাকে শুধরে নিব, কিন্তু নিজেই পথ তৈরি করে দেয় বউদের কথা শোনানোর জন্য। অনেক স্বামীরা আছে বাবা মা ভুল হলে খোঁচা মেরে কথা বললে উত্তর দেয় না, কেন জানেন? অভিশাপের ভয়ে। কারণ আজকাল সমাজে এখন বেশি হচ্ছে, কিছুই বলা যায় না, ঠাস ঠুস করে তারা অভিশাপ দিতে থাকে। আসলে আমাদের সবারই কাম্য শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলেমিশে চলা, আর শ্বশুর শাশুড়ির উচিত বাড়ির বউর সাথে মিলেমিশে চলা। শেষ বয়সে আর বাইরের কেউ এসে দেখবে না, দেখবে শুধু ঘরের বউ।